ব্যবসায়ীকে প্রকাশ্যে হত্যার ঘটনায় সারা দেশ এখন উত্তাল। গতকাল রাতে কয়েকটা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়েছে। সেখানে স্লোগান শুনে আমরা বুঝতে পারলাম মানুষ এখন বিএনপির বিরুদ্ধে ক্ষুব্ধ। কিছুদিন আগে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পতন ঘটাইছে। কারণ কি? আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে গেছে, আওয়ামী লীগ চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এই কারণে বাংলাদেশের জনগণ স্বৈরাচার পতন করছে। এখন আবার এই বাংলাদেশের জনগণই বিএনপির বিরুদ্ধে ক্ষুব্ধ। বাংলাদেশের মানুষ এখন রাজনৈতিক দলগুলোরে ঘৃণা করে। এখন বিকল্প কি? বিকল্প কেউ কেউ বলতেছেন নতুন রাজনৈতিক দল খোলা। ভাই, এটা কি কোনো সমাধান? রাজনৈতিক দল তো এতদিন যাবৎ দেখতেছেন, একাত্তরের পরে রাজনৈতিক দল তো কম দেখেন নাই। শান্তি পাইছেন? কখনোই শান্তি পাবেন না। মূল সংকটে আসেন, মূল সমস্যায় আসেন। মূল সমস্যাটা কি? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন। আল্লাহ সবচেয়ে ভালো জানেন মানুষ কিভাবে চললে, কোন জীবন বিধানে চললে মানুষ শান্তিতে থাকতে পারবে, নিরাপদে থাকতে পারবে। আল্লাহ সেই মোতাবেক আমাদেরকে একটা গাইডলাইন দিলেন, পবিত্র কোরআন। আমরা কি করলাম? আল্লাহর সেই বিধান প্রত্যাখ্যান করলাম। আল্লাহর সেই বিধান প্রত্যাখ্যান কইরা আমরা মাইনে নিলাম কি? মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা, মানুষের তৈরি করা জীবন বিধান। এর রেজাল্ট কি? সে তার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। বৃক্ষ, যে বৃক্ষ লাগাইছেন, যে বিষ বৃক্ষ লাগাইছেন, তার রেজাল্ট, সেই ফলাফল এখন মানুষ দেখতে পাচ্ছে। যতদিন পর্যন্ত আপনারা মানুষের তৈরি করা জীবন বিধান মানবেন, যতদিন পর্যন্ত মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা চলবে, ততদিন পর্যন্ত এই দুনিয়াতে অন্যায়, অত্যাচার, অবিচার, চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ, রাহাজানি, চাঁদাবাজি সব কিছু চলবে।